আমলকি ফলটি সবার কাছে ঔষধি ফল হিসেবে পরিচিত। ফলটিতে অধিক পরিমাণে রয়েছে ভিটামিন সি, আর এই কারণেই আমলকিকে বলা হয় ভিটামিন সি এর রাজা। দেশীয় ঔষধ ও প্রসাধনী সামগ্রী তৈরিতে আমলকির জুড়ি মেলা ভার। ফলটির উপকারী পুষ্টি ও ঔষধি গুণাগুণ নিয়ে বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
শরীরে ভিটামিন সির ঘাটতি মেটাতে আমলকির জুড়ি নেই। ভিটামিন সি এর অভাবে হওয়া স্কার্ভি, মেয়েদের লিউকোরিয়া ও অর্শরোগ প্রতিরোধে আমলকির বিকল্প নেই। কারণ একশো গ্রাম আমলকিতে প্রায় চারশো তেষট্টি মিলিগ্রাম ভিটামিন সি থাকে। অর্থাৎ আমলকিতে পেয়ারার তিন গুণ ও কাগজি লেবুর চেয়ে দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। ফলটিতে ভিটামিন সি ছাড়াও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা ও ব্যথা নিরাময়ে আমলকি অনেক উপকারী। এর রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করতেও সাহায্য করে। এছাড়াও এটি পেটের গোলযোগ ও বদহজম রুখতে কাজ করে। এদিকে চুলের টনিক হিসেবে আমলকির জুড়ি নেই। চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমলকি কেবল চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুল বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চুলের খুশকির সমস্যা দূর করে ও পাকা চুল প্রতিরোধ করে। অন্যদিকে আমলকি সর্দি, কাশি, পেটের পীড়া ও রক্তশূন্যতা দূরীকরণে বেশ ভালো কাজ করে। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। কোলেস্টেরল লেভেলও কম রাখতে যথেষ্ট সাহায্য করে আমলকি। এছাড়াও ব্রঙ্কাইটিস ও অ্যাজমার জন্য আমলকির জুস উপকারী। আমলকির জুস শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে এবং পেশি মজবুত করে। আমলকির আচার বা মোরব্বা মুখে রুচি ও স্বাদ বাড়ানোর পাশাপাশি মস্তিষ্ক ও হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে, শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.